কখনো কি এমন কাউকে ভালোবেসেছো যাকে ছুঁতে পারো না, অথচ সে তোমার ঠিক পাশেই থাকে? সে তাকে ভালোবাসত, কিন্তু দেখতে পেত না। যেদিন তাকে দেখতে পেল, সেদিনই সব শেষ হয়ে গেল। আমাদের আজকের গল্প অদৃশ্য ভালোবাসা। রোজ সন্ধ্যা সাতটা নাগাদ পুরনো লাইব্রেরির জানালার পাশে বসে বই পড়ত মায়া। জায়গাটা শহরের প্রান্তে, ভিড় নেই, শব্দ নেই, শুধু ধুলো আর পুরনো কাগজের গন্ধ। এই লাইব্রেরিতেই প্রথম অদ্ভুত ঘটনাটা ঘটে। একদিন সে খেয়াল করল, তার সামনে রাখা টেবিলে কেউ একটা চিরকুট রেখে গেছে। তুমি আজ নীল রঙের জামাটা পরে এসেছো, তোমার ওপর নীলটা খুব মানায়। মায়া চমকে উঠেছিল। লাইব্রেরিতে তখন সে ছাড়া আর কেউ ছিল না। পরের দিন আবার চিরকুট। তুমি যখন হাসো, জানালার বাইরের আলোটা একটু বেশি উজ্জ্বল হয়ে ওঠে। মায়ার বুকের ভেতর কেমন একটা অদ্ভুত অনুভূতি হলো, ভয় আর কৌতূহল একসঙ্গে। কে লিখেছে এইসব? কিভাবে জানে সে কি পরে এসেছে? সে চারিদিকে তাকিয়েও কাউকে দেখতে পেল না। এরপর প্রায় প্রতিদিনই চিরকুট আসতে লাগলো, কখনো বইয়ের ফাঁকে, কখনো টেবিলের নিচে, কখনো জানালার ধারে। লেখাগুলোতে শুধু তারই কথা থাকতো, তার প্রিয় কবি, তার ভয়, এমনকি তার শৈশবের কিছু স্মৃতি, যেগুলো সে কাউকে বলেনি। একদিন চিরকুটে লেখা ছিল, আমি তোমাকে অনেক দিন ধরে ভালোবাসি, কিন্তু আমাকে দেখতে পাবে না। মায়া আর চুপ থাকতে পারল না। সে চিরকুটের নিচে লিখে রেখে দিল, তুমি কে? লুকিয়ে থাকো কেন? পরের দিন উত্তরে চিরকুট এলো, কারণ আমি যদি সামনে আসি তুমি ভয় পাবে।
তবুও যদি চাও, কাল সন্ধ্যায় পুরনো ঘড়ির নিচে এসো। পুরনো ঘড়িটা লাইব্রেরির পেছনের ভাঙা বাগানে। লোকজন ওই জায়গা এড়িয়ে চলে, কারণ বহু বছর আগে নাকি সেখানে একজনের অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। মায়া সারা রাত ঘুমোতে পারেনি। যাওয়া উচিত কিনা, এই প্রশ্নে তার মন দ্বিধায় ছিল। তবু পরদিন ঠিক সন্ধ্যায় সে সেখানে গেল। বাগানটা অদ্ভুতভাবে নীরব, বাতাসে একটা শীতল গন্ধ। ঘড়ির নিচে দাঁড়িয়ে সে বলল, আমি এসেছি, তুমি যেখানে আছো বেরিয়ে আসো। কোনো উত্তর এলো না, শুধু হালকা একটা কণ্ঠস্বর, আমাকে দেখতে পাবে না, কিন্তু আমি এখানেই আছি। মায়ার শরীর কেঁপে উঠল। তুমি মানুষ তো? কাপা গলায় প্রশ্ন করল সে। কিছুক্ষণ চুপ থাকার পর কণ্ঠস্বরটা বলল, একসময় ছিলাম। মায়ার মাথার ভেতর হাজারটা প্রশ্ন ঘুরতে লাগলো। তাহলে এখন? এখন আমি স্মৃতি, অপেক্ষা আর তোমার ভালোবাসায় আটকে থাকা একটা আত্মা। সেদিন মায়া ভয়ে পালিয়ে যায়নি, বরং অদ্ভুতভাবে তার বুকের ভেতর কষ্ট হচ্ছিল এই অচেনা কণ্ঠস্বরের জন্য। পরের কয়েক সপ্তাহে তারা কথা বলতে শুরু করলো। সে তাকে দেখতে পায় না, ছুঁতে পারে না, কিন্তু তার কণ্ঠে এমন এক গভীরতা ছিল যা মায়াকে ধীরে ধীরে নিজের করে নিল। একদিন সে জানল তার গল্প। তার নাম ছিল অর্ণব। বহু বছর আগে সে এই লাইব্রেরিতেই কাজ করত। একতরফা ভালোবাসায় ব্যর্থ হয়ে ভুল বোঝাবুঝিতে সে নিজেই নিজের জীবন শেষ করেছিল। মৃত্যুর পর তার আত্মা আটকে যায় এই জায়গায়, অপূর্ণ ভালোবাসার কারণে। মায়ার চোখ ভিজে উঠেছিল। তুমি মুক্তি পাওনি কেন? সে জিজ্ঞেস করেছিল।
অর্ণব উত্তর দিয়েছিল, কারণ আমি আবার ভালোবেসে ফেলেছি। মায়া জানত এই ভালোবাসার কোনো ভবিষ্যৎ নেই, তবুও সে নিজেকে আটকাতে পারেনি। একদিন অর্ণব বলল, তোমাকে একটা কথা বলতে চাই, আজ শেষবার। শেষবার মানে? মায়া ভয় পেল। আজ যদি তুমি আমাকে স্পর্শ করতে পারো, তাহলে আমি মুক্তি পাব, কিন্তু তার বদলে তুমি আমাকে ভুলে যাবে। মায়ার চোখের সামনে অন্ধকার নেমে এলো। ভালোবাসা না স্মৃতি, কোনটা সে বেছে নেবে? শেষমেশ সে কাঁদতে কাঁদতে বলল, আমি চাই তুমি মুক্ত হও। হালকা একটা উষ্ণ স্পর্শ তার হাত ছুঁয়ে গেল প্রথম আর শেষবার। চারিদিক আলোয় ভরে উঠল। এরপর সব কিছু নিস্তব্ধ। পরদিন লাইব্রেরিতে মায়া আবার গেল। জানালার পাশে বসে বই খুলল। হঠাৎ একটা পুরনো বইয়ের ভেতর থেকে একটা চিরকুট পড়ে গেল। ভালোবাসা মানে কখনো কখনো ছেড়ে দেওয়া। ধন্যবাদ মায়া। মায়া বুঝতে পারল না কেন তার চোখ দিয়ে জল পড়ছে। সে শুধু জানতো কাউকে সে খুব ভালোবাসত, কিন্তু নামটা আর মনে নেই। লাইব্রেরির জানালার বাইরে হালকা বাতাস বইছিল। মনে হলো কেউ যেন শেষবারের মতো বিদায় জানাচ্ছে।